নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। 1886-র অক্টোবর মাসে বরানগর মঠ প্রতিষ্ঠিত হল। অবর্ণনীয় দারিদ্র্য ছিল তখন, অনাহার অর্ধাহার নিত্যসঙ্গী। তবুও সাধন ভজন বিদ্যাচর্চায় মহানন্দে ডুবে রইলেন তরুণ তাপসরা। আবার মাঝে মাঝে পরিব্রাজক হয়েও বেরিয়ে পড়তে লাগলেন তাঁরা, কখনো একা, কখনো বা ছোট ছোট দলে। ওদিকে মঠ প্রতিষ্ঠার বছর চারেক পরে তীর্থযাত্রায় বের হয়ে শ্রীমা পৌঁছালেন বোধগয়ায়। সেখানকার একটি মঠে সাধুদের সুখ স্বাচ্ছন্দ্য দেখে মায়ের মন তাঁর ত্যাগী সন্তানদের জন্য কেঁদে উঠেছিল। তিনি ঠাকুরের কাছে আকুলভাবে প্রার্থনা করতে লাগলেন, তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে। আর এই সংসারতাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। স্বামী ঈশানানন্দ মন্তব্য করেছেন, মা যখন বললেন সংসারতাপদগ্ধ লোকেরা, তখন তিনি সমগ্র জগৎ সংসারের দিকে হাত বাড়িয়ে দেখিয়েছিলেন। পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে স্বামীজি বারবার বলেছেন, সংঘের সন্ন্যাসীদের নিজের মুক্তি ও জগতের কল্যাণের জন্য জীবন ধারণ করতে হবে। মায়ের প্রার্থনার এই অংশে স্বামীজির আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ বাণী ভাষান্তরে প্রকাশিত। গৃহী ও ত্যাগী ভক্তদের অধিকাংশই সে সময় বুঝতে পারেননি শ্রীরামকৃষ্ণের আগমনের একটি যুগান্তকারী তাৎপর্য আছে এবং একটি যথোপযুক্ত সংঘ গড়ে ওঠা আবশ্যিক, যার মাধ্যমে শ্রীরামকৃষ্ণের আদর্শ জগতে ক্রিয়াশীল থাকবে।
শ্রীমা তখন সম্পূর্ণ ব্যতিক্রমী হয়ে সংঘের প্রয়োজনীয়তা ও আদর্শ নির্মূলভাবে বুঝতে পেরেছেন। সংঘকে রূপ দিতে গিয়ে স্বামীজি যে যে উদ্যোগ নিয়েছেন তার সবগুলির প্রতি মায়ের পূর্ণ সমর্থন ছিল। তার সেই সহানুভূতির কথা স্বামীজি দ্বিতীয়বার আমেরিকায় গিয়ে একটি দীর্ঘ বক্তৃতায় কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছেন। শুধু তাই নয়, 1897 খ্রিস্টাব্দের 1 মে তারিখে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার সভার শুরুতেই স্বামীজি মাকে সংঘজননী বলে ঘোষণা করেছেন। বরানগর মঠ প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যেই শিশু সংঘের জীবনে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। স্বামীজি পরিব্রাজক সন্ন্যাসী রূপে প্রায় গোটা ভারত পরিক্রমা করেছেন। এই ভারত পরিক্রমা করতে গিয়ে তিনি ভারতের সনাতন শক্তি এবং সাময়িক দুর্বলতা দুই আবিষ্কার করলেন। আরও উপলব্ধি করলেন কোন পথে গিয়ে ভারত তার অধপতিত অবস্থা থেকে মুক্তি পাবে। 1893 খ্রিস্টাব্দে তিনি শিকাগোর বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিয়ে আলোড়ন সৃষ্টি করলেন। তারপর 3 বছর তিনি আমেরিকা ও ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় বেদান্ত ধর্ম প্রচার করলেন। সেই সময় খ্রিস্টীয় সংঘগুলি দেখে সংঘশক্তির গুরুত্ব তিনি আরও বেশি উপলব্ধি করলেন। তারপর 1897 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ভারতে ফিরে আসেন। গোটা ভারত তাঁর সাফল্য তখন উদ্বেলিত। ঘুমন্ত ভারত তাঁর আহ্বানে জেগে উঠল, ঠিক যেমন যীশুখ্রিস্টের আহ্বানে মৃত ল্যাজারাস জেগে উঠেছিল। ভারতে ফিরে 1897 খ্রিস্টাব্দের 1 মে বলরাম মন্দিরে গৃহী ও ত্যাগীদের এক মিলিত সভায় স্বামীজি আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন। নাম হয় রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন। শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে মানুষের দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য এই মিশনের স্থাপনা।
দৈহিক ও মানসিক উন্নতির জন্য এই মিশন শিল্প ও শ্রমোপজীবিকায় উৎসাহ দেবে, মানুষকে সাংসারিক ও আধ্যাত্মিক বিদ্যা শেখাবে এবং ওই বিদ্যা শেখাতে পারে এরকম উপযুক্ত মানুষকে শিক্ষিত করবে। আর মানুষের পারমার্থিক উন্নতির জন্য এই মিশন বেদান্ত ও অন্যান্য ধর্মভাব রামকৃষ্ণ জীবনে যেভাবে রূপ পেয়েছে সেইভাবে সেগুলিকে জনসমাজে প্রচার করবে। লক্ষ্য রাখবে জগতের বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে যেন আত্মীয়তা স্থাপিত হয়, কারণ এই মিশন বিশ্বাস করে জগতের যাবতীয় ধর্মমত এক অক্ষয় সনাতন ধর্মের রূপান্তর মাত্র। রামকৃষ্ণ মঠ রেজিস্টার্ড হয় 1901 খ্রিস্টাব্দে এবং Ramakrishna Mission Association Ramakrishna Mission নামে রেজিস্টার্ড হয় 1909 খ্রিস্টাব্দে। এখন যেখানে রামকৃষ্ণ সংঘের মূল কেন্দ্র, সেই বেলুড় মঠের জমি কেনা হয় 1898 খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মঠ ও মিশন এই উভয় নিয়ে রামকৃষ্ণ সংঘ। শ্রীরামকৃষ্ণের সমসাময়িক কালে গোটা জীবনকে কাম কাঞ্চনায়িত করার মতো তত্ত্বাবলী পৃথিবীতে এসেছিল, কিন্তু শ্রীরামকৃষ্ণ জীবন থেকে উৎসারিত হলো যে রামকৃষ্ণ সংঘ, তা পৃথিবীতে নিয়ে এসেছে গোটা জীবনকে দিব্যায়িত করার তত্ত্ব, জীবনের ঐচ্ছিক অংশকেও পারমার্থিক করে তোলার মহান তত্ত্ব। এই তত্ত্ব কল্পনা বা মনন প্রসূত নয়, বহু পঠন পাঠন বা ভুয়ো দর্শন প্রসূতও নয়। এই তত্ত্ব সত্যপ্রসূত, যে সত্য আমাদের সনাতন শাস্ত্রে নিহিত এবং বর্তমানে শ্রীরামকৃষ্ণ সারদা দেবী ও স্বামীজির জীবনে মূর্ত। আজকের আলোচনা সংঘরূপী শ্রীরামকৃষ্ণ থেকে স্বামী বলভদ্রানন্দ মহারাজের স্মৃতিতে তুলে ধরা হলো। ধন্যবাদ।